বন্ধুরা, আজকে আমি কাঁচা আমের অনুষ্ঠান বাড়ির মতন চাটনি করব। আর এই সিজনে এখন ভাদ্র মাস, এই সিজনে আম পেয়ে গেছে, বাজারে নিয়ে এসছে। আমগুলো খুবই টক। তো চলো রান্নাটা আরম্ভ করা যাক। কাঁচা আমের মিষ্টি চাটনি একদম অনুষ্ঠান বাড়ির মতন। গ্যাস ধরিয়ে দেবো বন্ধুরা। আর একটা গ্যাসে বন্ধুরা একটু চিনির রস তৈরি করব। দুদিকে দুটো গ্যাস ধরিয়ে দিলাম। আমটাকে ভালো করে কেটে ধুয়ে নিয়েছি বন্ধুরা। গোটা জিরে ভাজবো বন্ধুরা। শুকনো কড়াইতে গোটা জিরে ভেজে নেব। চাটনি বা আচারের মধ্যে তো আমরা পাঁচ রকম ভাজা, মানে গোটা জিরে, ধনে, মৌরি সব ভেজে দিই। এটা যেহেতু আমি আচার করব না, চাটনি করব, এটা আমি শুধু জিরে ভাজাটাই দেব। আপনারা চাইলে এর মধ্যে মৌরিও দিতে পারেন, কিন্তু আমি শুধু জিরে ভাজা দেবো। জিরেটা ভাজা হয়ে গেছে বন্ধুরা, গুঁড়ো করার জন্য ঢেলে নেব। ছোট্ট শিলনোড়া, এই যে এটা দিয়ে গুঁড়ো করব। গরম অবস্থায় যদি গুঁড়ো করেন না, তাড়াতাড়ি কষ্ট হয় না, যদিও এতে কোনো কষ্ট নেই। খুব অল্প সাদা তেল দিয়ে দেবো। এদিকে আমার জলটা ফুটে গেছে। এই জলটার মধ্যে আমি বন্ধুরা একটু চিনি দিয়ে দেবো, যেহেতু আমি শিরা তৈরি করব। এই যে চিনি দিয়ে দেবো। এতটাই টক আম, চিনিটা একটু বেশি দিতে হবে। ফোড়নে বন্ধুরা সর্ষে দেবো। এবার আমটা দিয়ে দেবো। এবার একটু নুন দেবো। আর নাম মাত্র হলুদ দেবো।
ভাজা হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। এই আমের ঝোলও কিন্তু দারুণ লাগে খেতে। আমরা তো গরমে আমের ঝোলই খেয়েছি। এবার একটু ঢেকে দেবো। এদিকে আমার শিরাটাও বন্ধুরা আঠা আঠা হয়ে গেছে, দেখুন শিরাটাও হয়ে গেছে। শিরাটা নিভিয়ে দেবো। আর ভাজা জিরেটা একটু বেটে নিই। হয়ে গেছে। আমটা সিদ্ধ হয়ে গেছে বন্ধুরা। চাটনির কালারটা দেখুন খুব সুন্দর এসছে। আমটা সিদ্ধ হয়ে গেছে। এবার আমি চিনির রসটা দিয়ে দেবো। এই যে চিনির রসটা, এটা দিয়ে দেবো। এবার এই আমটা ঝোলটা একটু টানলে ভাজা মশলাটা দিয়ে নামিয়ে নেব। এবার এই ভাজা জিরাটা দিয়ে দেবো।
চাটনিটা আঠা আঠা হয়ে গেছে বন্ধুরা, এত সুন্দর গন্ধ বেরিয়েছে। একটু একটা দুটো ভেঙে দেবেন, একদম আঠা আঠা অনুষ্ঠানের বাড়ির মতো হয়েছে। বাটিতে এবার তুলে নিই। ভাত খাওয়ার শেষ পাতে একটু চাটনি লাগে। ঝোলটা দেখুন। রেডি আমার অনুষ্ঠান বাড়ির মতন আমের চাটনি। ওই যে ভাজা জিরেটা দিয়েছি না, ওটাই একদম গন্ধ বেরাবে। আপনারা চাইলে এর মধ্যে কাজু দিতে পারেন, কিশমিশ দিতে পারেন। আমি শুধু আম দিয়েই করি, শুধু আমের গন্ধটাই ভালো লাগে, অন্য কিছু আর দিই না আমের চাটনিতে। আমি এবার একটু ওপর থেকে চিলি ফ্লেক্স দিয়ে দেবো, একটু চিলি ফ্লেক্স দিয়ে দেবো একটু। রেডি আমার আমের চাটনি। ভাদ্র মাস, এখন তো গরম পড়েছেই, খাবারের শেষে এরকম একটা আমের চাটনি দিয়ে ভাত খেতে কিন্তু দারুণ লাগবে। দারুণ হয়েছে বন্ধুরা, আমের চাটনিটা দারুণ হয়েছে।